সালেহ আলাইহিসামকে আল্লাহ তালা মহাজেসা দিয়েছিলেন তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল সালেহ তুমি যে নবী এটা আমরা বুঝবো কি করে এক শর্তে আমরা তোমার উপর ইমান আনতে পারি সাল্লাহাম বললেন কি শর্ত বলতেছে এই যে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা উঠ বের করো দশ মাসের গর্ভবতী একটা উঠ উঠটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা উঠের দুধ দহন করে খাবো এরপর আমরা ইমান আনবো চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে উঠ উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না কিন্তু খবর আছে বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর আছে উনি দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উঠ বের হয়ে আসলো দশ মাসের গর্ভবতী উঠ মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উঠের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলো খাওয়ার পরে কয় তুমি জাদু করে খাওয়ার পরে সালাহাম কি বলে ম্যাজিসিয়ান তুমি জাদু কর তুমি তো বড় ভেলকি বাস সালে তুমি পাহাড়ের ভিতরে ভেলকি ঢুকাই দিছো আল্লাহ তালা তাদেরকে একটা সাউন্ড গ্রেনেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে ধ্বংস করে দিলেন কানের পর্দা ফেটে সবগুলো লাশ হয়ে জমিনে পড়ে তাহলে এই যে সালাহ আলি সাল্লাম যেটা দেখাইছেন এটা কি ভেলকি ছিল ম্যাজিক ছিল কি ছিল মেরাকেল

ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে স্কিন পরিষ্কার হয়ে যেত মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে যেত আল্লাহ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত বেলগিবাজি ছিল এটা কি ছিল বিষ্ণু ইসলাম দাওয়াত দিচ্ছেন কোরআশদের করা মানানো বিষ্ণু নবী পাগল পড়া বললেন আচ্ছা বলো কোরআশের লোকেরা কি বললে বিশ্বাস করবে যে আমি সত্য নবী কি বললে বিশ্বাস করবে তারা বলল মোহাম্মদ ওই যে আকাশের চাঁদ এটার দুই ভাগ করে দেখাইতে বললে বিশ্বাস করবো তুমি সত্য নবী কি আবদার দেখছেন হ্যাঁ নবীদেরকে পে মামুর বাড়ির নিয়ে আসছিল এক এক জাতি গোষ্ঠী বলে মোহাম্মদ আকাশের জল জলে চাঁদটাকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো তবেই বুঝবো তুমি নবী বিষ্ণু আল্লাহ করলেন আল্লাহ বলেন ঠিক আছে

আল্লাহর নাম নিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করলেন মুহূর্তে আকাশের জোৎস্না বেরানো চাঁদটা দুই ভাগ হয়ে গেল দেখে তো অবাক বিষ্ণু বললেন এবার কথা অনুযায়ী ইমান আনো বলে মোহাম্মদ ইউ আর মোহাম্মদ তুমি বড্ড বড় জাদুকর তুমি চাঁদের মধ্যে জাদু লাগাই ফেলছ নাওয়াজুবিল্লাহ মিন তালিক তাহলে আল্লাহ তাআলা এজ এ প্রুফ অফ দেয়ার প্রফিটহুড তাদের নবুয়তের প্রমাণ হিসেবে প্রত্যেক নবীকে কি দিয়েছেন মজেজা দিয়েছেন সব নবীকে দিয়েছেন পাঁচ নম্বর সকল নবীর দাওয়াতি মিশন এক ছিল এক মিশন নিয়ে নবীরা পৃথিবীতে এসেছেন সেটা কি তাওহিদ রিসালাত আফেরাত আমার সাথে সাথে বলেন তাওহিদ রিসালাত আফেরাত তাওহিদ রিসালাত আফেরাত এই তিনটা বুনিয়াদি শিক্ষা দিতে নবীরা এসেছে তাওহিদ মানে ওয়ান্নেস অফ গড আল্লাহ যে এক সব নবী প্রচার করেছেন রিসালাত নাই তারা যে বার্তা বাহক হিসেবে এসেছেন তাদের কথা মানতে হবে এটার তাও দিয়েছে আর সেরাত হচ্ছে মৃত্যুর পরেও যে একটা জীবন আছে সেই জীবনের ব্যাপারে প্রত্যেক রাসুল্লা কি করেছেন দাওয়াত দিয়েছেন এবং কোন নবীর কথার সাথে আরেক নবীর কথার গরমিল পাওয়া যায় না অমিল হয়নি আচ্ছা বলেন তো কখনো কি হয়েছে কোন এক নবী এসে বলছে যে মৃত্যুর পরে একটা জীবন আছে আরেক নবী এসে বলছে না মনে হয় নাও থাকতে পারে বলছে এক নবী এসে বলছে আমাদের স্রষ্ট আল্লাহ তালা তিনি একজন আর একজন বলছে না একজন না দুই তিন জন পারে এক নবী এসে বলছে ভালো করলে জান্নাত খারাপ করলে জাহান্নাম আরেক নবী এসে বলছে না জাহান্নাত জাহান্নাম বলতে কিছু নাই হইছে হয়েছে কোন নবীর কথার সাথে কোন নবীর কথার কোন বৈপরীত্য নাই কারণ প্রত্যেক নবীরা মন কিছু বলতেন না অমাই আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ইনহুয়া নবীরা কথা বলতেন